আমাদের ছোটবেলায় নবীগঞ্জ আমরা দুই তিনটা মসজিদ চিনতাম এবং জানতাম। কেন্দ্রীয় মসজিদ, সাব রেজিস্ট্রার মসজিদ, থানা মসজিদ, উপজেলা মসজিদ। বর্তমানে গণলে শহরে আরও অনেক মসজিদ নির্মিত হয়েছে। তো এইভাবে মুসলমানদের সংখ্যা বাড়তেছে, বিভিন্ন জায়গায় নতুন নতুন ঘরবাড়ি, বাসাবাড়ি, পাশাপাশি স্কুল, কলেজ, মক্তব, মসজিদ, মাদ্রাসা প্রতিষ্ঠান গড়ে উঠছে। এই বরাকনগর এলাকাবাসীর জন্য এই মসজিদ আল্লাহ প্রদত্ত বিশেষ একটা নিয়ামত বলে বিবেচিত হওয়া দরকার। প্রথমত প্রাপ্তবয়সের পুরুষ যারা, আপনারা নিরাপদে মসজিদে জামাতে নামাজটা পড়তে পারবেন। দ্বিতীয়ত হলো, আপনারা চাইলে আপনাদের সন্তানদেরকে সকালের মক্তব যদি চালু থাকে আর আপনারা যদি পাঠান, তাহলে বাচ্চাগুলো অল্পতেই এখান থেকে প্রাথমিক দিনী শিক্ষাটা শিখে নিতে পারবে। যে শিক্ষাটা ছিল মুসলিম পরিবারের বুনিয়াদি শিক্ষা, আসল শিক্ষা। মাস্টার হব পরে, মাওলানা সাহেব হব পরে, ইঞ্জিনিয়ার হব পরে, প্রফেসর হব পরে, ডক্টর হব পরে, ডাক্তার হব পরে, পুলিশ হব পরে, বিদেশ যাব পরে, ব্যবসায়ী হব পরে, আগে বুনিয়াদি শিক্ষা। আজ থেকে 30-40 বছর আগেও প্রতিটি পরিবারের মুসলিম সন্তান বাধ্যতামূলক মক্তবে যাইত, আর মক্তবে পাল বেঁধে দল বেঁধে ছেলে মেয়েরা কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরা সূরা কেরাত শিখতাম, কালিমা শিখতাম। এটা ধীরে ধীরে সমাজ থেকে বিলুপ্ত হওয়ার পথে। আধুনিক স্কুলগুলো সকালে ক্লাস শুরু করে দিয়েছে, আমরাও সেই আধুনিক শিক্ষার দিকে ধাবিত। বাচ্চাও সাজে, বাচ্চার মাও সাজে। কথা কি ভুল বললাম নাকি? মা নিজেও সাজে, বাচ্চারে নিয়ে ঘন্টার পর ঘন্টা স্কুলের পাশে অপেক্ষা করে। বর্তমানে এই আধুনিকতায় আমাদেরকে পেয়ে গেছে। তবে আলহামদুলিল্লাহ আমাদের কিছু প্রাইমারি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, ছোট ছোট মাদ্রাসা, যে মাদ্রাসাগুলোর ক্যাম্পাস নাই, একাডেমিক ভবন নাই, বিভিন্ন ঘরবাড়ি বাসাবাড়ি ভাড়া নেওয়া আমাদের সন্তানদেরকে প্রাথমিক দিনী শিক্ষা দিয়ে যাচ্ছে। বর্তমান সময়ে নুরানি শিক্ষাটা অত্যন্ত চমৎকার একটা শিক্ষা। যাদের কোনো আইডিয়া নাই, ধারণা নাই, তারা বুঝবেন না।
ধারণার জন্যে কিছু ভালো নুরানি মাদ্রাসা ছাত্রদের সম্পর্কে যদি জানেন আপনারা অবাক না হয়ে উপায় নাই। নুরানি তৃতীয় শ্রেণীর ছাত্রের হাতের লেখা দেখলে জান ঠান্ডা হয়ে যায়। যেমন বাংলা, এমন আরবি, এমন উর্দু, এমন ইংলিশ। এটা না দেখলে না জানলে বুঝবেন না যেটা কিভাবে সম্ভব। আমরা বিভিন্ন এলাকায় বিভিন্ন মাদ্রাসার মাহফিলে গেলে স্টেজের পাশে দেওয়া ব্ল্যাকবোর্ড থাকে, এটার মাঝে নুরানি দ্বিতীয় শ্রেণীর ছাত্রের হাতের লেখা দেখানো হয়, সূরা ফাতিহা, মনে হয় যেন আর্ট করে রেখেছে। অবিশ্বাস্য হলো সত্য। তো ভাববেন যারা মাদ্রাসা পড়ে এরা তো আরবি আর্ট করবো, ইংলিশের দিকে চাইলে জান ঠান্ডা হয়ে যায়। যেমন বড় অক্ষর ছোট অক্ষর সব অক্ষরের লেখা তারা এত সুন্দর করে লিখতে পারে। এই জন্যে সকলের কাছে আমার মেসেজ হলো, আমরা নুরানি শিক্ষা বাচ্চাগুলির প্রথমে দিব, এরপরে আমার বিশ্বাস নুরানি পঞ্চম শ্রেণী যদি মাদ্রাসায় পাশ করে এই বাচ্চা ক্লাস 6-এ ভর্তি হওয়া এটা কোনো কঠিন বিষয়ই না। ক্লাস 6-এর সাবজেক্টগুলো চালিয়ে নেওয়া তার জন্য এটা দুঃসাধ্য না। এতে যদি বাচ্চাটা হয় ডাক্তার, হবে দিনদার আল্লাহওয়ালা ডাক্তার। আরে এখনো বাংলাদেশে অনেক ডাক্তার আছেন বিসমিল্লাহ ছাড়া প্রেসক্রিপশন কলম ধরেন না, জোরে বলেন সুবহানাল্লাহ। আবার অনেক ডাক্তার আছে তাস খেলা জানে না। কথা বলেন না আপনারা, হয়তো দেখতেছেন না, জানতেছেন না, আমার কাছে সহল খবর আছে। অনেক ডাক্তার আছে মদ পান করে, ড্রিঙ্ক করে, নাউজুবিল্লাহ বলবেন না আপনারা? কাজেই ছোটবেলায় যারা নাকি দ্বীনি শিক্ষা শিখে ডাক্তার হবে, সে হবে মানবিক ডাক্তার, সে হবে আল্লাহওয়ালা ডাক্তার, সে হবে রাসূলওয়ালা ডাক্তার, সে হবে ইসলামওয়ালা ডাক্তার, সুন্নাহওয়ালা ডাক্তার, কোরআনওয়ালা ডাক্তার। আওয়াজে বলেন ঠিক কিনা? আর যদি দ্বীনি শিক্ষা তার মাঝে না থাকে, মাস্টার সাহেব তো জেনারেল শিক্ষিত মানুষ, তাদের পরিবারে এত ধার্মিকতা কিভাবে আসলো? কিভাবে আসলো? ওনার বাবা তো আলেম ছিলেন না, উনিও তো জেনারেল। কিন্তু ওটা বুনিয়াদি শিক্ষা, পারিবারিক শিক্ষা। এই যে ছোটবেলার দ্বীনি শিক্ষা, এটার অ্যাকশন এখনো আছে, আর মরণ পর্যন্ত নয়, মরণেও থাকবে, মরণের পরও থাকবে। এই শিক্ষাটাই আমাদের জান্নাতি নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বীনি শিক্ষাটা শুধু দুনিয়ার লাগে না, একবারে জান্নাত পর্যন্ত। এই জন্য এই শিক্ষাটা আমাদের আসল। প্রাথমিক ছোট্ট একটা ভূমিকা দিলাম যে আপনাদের মাদ্রাসা এখানে হওয়ায় আশেপাশের বাসা বাড়িতে মা বোন যারা আছেন, সন্ধ্যা সন্ধ্যা হিসাবে আশা করি আপনাদের খান খোলা আছে, ইচ্ছা না তাহলে খানে দেই কথাটা ঢুকবে এবং শুনবেন। গভীর রাত হয়ে গেলে হয়তো অনেক শীতের কারণে ঘুমাই থাকবেন, শুনবেন না। সন্ধ্যাকালীন ওয়াজ তো ইচ্ছা না তাহলে শোনা যায়, ঠিক আছে না?
তাইলে আমাদের দায়িত্ব আশেপাশে মাদ্রাসা এবং মসজিদে মক্তবে বাচ্চাগুলো দেওয়ার প্রয়োজন আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, প্রয়োজন আছে না নাই? মাশাআল্লাহ।